হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। তো sports analysis show with Tushar Ahmed. তো স্পোর্টস অ্যানালাইসিস শো আমি যেহেতু করে থাকি, তো আমার কিন্তু বরাবর এটা বাসনা মাঠেই করা। তো অবশেষে আমি ছিলাম আপনাদের সাথে sports analysis with Tushar Ahmed. তো অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা কিন্তু আমার ইউটিউবে যায় ভিডিওগুলো, তারপর টিকটক আর ফেসবুক পেজ, তো সবখানেই আমাকে পাবেন। তিনটা চারটা প্ল্যাটফর্মে কিন্তু তুষার আহমেদকে পেয়ে যাচ্ছেন, তুষার আহমেদকে। তো আমি যেটা বলছিলাম, তো আজকে কিন্তু খেলা ছিল বিবাহিত ভার্সেস অবিবাহিত। তো অবশেষে কিন্তু খেলাটা অনেক ভালো লাগছিল, কিন্তু স্কোরটা হচ্ছিল আপনার 1-1। তো শেষে কিন্তু একটা চমক আছে। তো এটা কিন্তু অলরেডি বিবাহিতরা অবিবাহিতরা জিতে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, ইউটিউবে যারা দেখছেন। তো আমার পুরনো চ্যানেলে আমাকে পাচ্ছেন, ভিডিওটা অনেক দিন পরে গাইস করা। তো অবশেষে কমেন্ট করতে পারেন, আপনি ঠুস ঠুস করে লাইক করতে পারেন। তো আমি যেটা বলছিলাম, তো sports analysis with Tushar Ahmed. তো আমি অনেক দিন পরে এরকম লং একটা ভিডিও দিচ্ছি স্পোর্টস অ্যানালাইসিস। তো আপনি বেশি বেশি করে লাইক করতে পারেন, তো টিকটকে লাইক করতে পারেন, আপনার ইউটিউবে লাইক করতে পারেন, ফেসবুক পেজেও লাইক করতে পারেন। তো লাইকের কোনো বিকল্প নাই। তো আমি যেটা বলছিলাম, তো অনেক কিন্তু ভালো খেলা হচ্ছিল, ওই যে দেখতে পাচ্ছিলেন আপনারা। তো বল পাচিং হচ্ছিল, তো ওই যে পাশটাতে ভাইয়া বল ধরেছে। তো অবশ্যই sports analysis with Tushar Ahmed. তো এই তো খেলা চলছিল। তো খেলার একটা পর্যায়ে কিন্তু অনেক ভালো লাগছিল আমার। তো এরকম খালি পায়ে অনেকদিন পরে খেলা দেখছি যে শটটা করছিল, বল কিন্তু পাসিং হচ্ছিল গাইস। তো এই যে পাশটাতে কিন্তু অনেক সুন্দর করে মারছিল, এই তো বলটা মিসিং হয়েছিল। তো সেটা কিন্তু অনেক ভালো উপভোগ করছিলাম আমরা, যে পিছন থেকে আমি ফুটেজটা নিচ্ছিলাম। তো আমি একটা জিনিস বলে রাখি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই। তো আমার চ্যানেলে, পুরোনো চ্যানেলে আমি ফেরত আসছি, তো এখন আমাকে পুরোনো চ্যানেলে পাবেন আপনারা। তো আমি যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে যে কিন্তু এই মাঠটাই কিন্তু আপনারা দেখেছেন, সেই সোলাইমান সিল্লা খেলেছে। তো ফুটবল ঐতিহাসিক একটা বাসনার একটা মাঠ। তো এই যে আবারও দিচ্ছিল, তো এই যে পাশটাতে কিন্তু অবিবাহিতরা বলটা পেয়েছিল, এই তো শট করছিল, উপর দিয়ে গিয়েছিল। এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো লাইক করতে পারেন, যে কোনো প্ল্যাটফর্মে আমাকে পাবেন, সব প্ল্যাটফর্মে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছিলেন বলটা উপর দিয়ে চলে গেছিলো, এই যে এখন মারবে। এই যে ভাইটা কিন্তু অলরেডি ভালো একজন গোলি, এটা কিন্তু বিবাহিত দলের গোলি। তো অনেক ভালো গোলি থাকে তিনি। তো পুরা ম্যাচ তার সেভ, আমরা ভালো ভালো কিছু সেভ দেখেছি যে আবার মারছে। তো অবশ্যই সে ভালো খেলা হচ্ছিল, কিন্তু জয়টা কিন্তু অবিবাহিতদের হয়েছে, মানে আনম্যারিডদের জয় হয়েছে। তো অবশ্যই লাইক করতে পারেন। তো ওই যে আসতেছে বল, তো এই পাশটাতে কিন্তু পাচিং হচ্ছিল। তো ওই যে কাকে দিলেন দেখেন এই পাশটাতে, এই তো প্রায় গোল গোল হয়ে যাচ্ছিল, কিন্তু বল কিন্তু কাভার করেছে, মানে শট মেরে ক্লিয়ার করেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আস্তানা বিস্তা, Tushar Ahmed signing off.